রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন ভালো লাগলে, আর একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার শরীরটা এখন একটু ভালো আছে। আজকে মাসি মেসো মানে আমার জায়ের মা বাবা আসবে, নিমন্ত্রণ ওদের, তার জন্য রান্না বান্না বসিয়ে দিয়েছি। বাবা সবজি কেটে রেখে গেছিলো, আপনারা তো দেখেছেন। আর কাজ করছি, আর একটা টেনশন কাজ করছে, সময় মতো সব কিছু রান্না আমি সেরে উঠতে পারবো কি না, না কারণ মেসোর অসুস্থ তো, উনি টাইমলি খা খাওয়া দাওয়া করেন, তার জন্য সময় মতো রান্নাটা আমি শেষ করতে পারবো কি পারবো না একটা টেনশন কাজ করছে। তার জন্য রান্নাগুলো আজকে আর শেয়ার করবো না। রান্নাটা হয়ে যাওয়ার পর একবার একটা ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এখানে আমার ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, এখানে শিম চচ্চড়ি হয়ে গেছে, ডালও হয়ে গেছে, মুগ ডাল। আজকে শুক্রবার নিরামিষ। আর এখানে টমেটোর চাটনিটা হচ্ছে। আর এখানে আমি মটর পনিরের মশলার সাথে পনির মটরটাকে মশলার সাথে কষাচ্ছি। কষানো হয়ে যাওয়ার পরে ঝুল দিয়ে পনিরটা দিয়ে দেবো। এখানে আমার মটর পনিরটা হয়ে গেছে, এখানে আমার টকটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ভাত আর গরম গরম বেগুন ভাজা করে নেব। করে নিলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
একবার দেখে নিন ফাইনাল লুকটা আমার আজকের রেসিপিগুলোর। এখানে আছে ফুলকপি আলুর তরকারি, এটা হচ্ছে ডাল, মুগ ডাল, তারপরে আছে মটর পনির, টমেটোর চাটনি, আর হচ্ছে বেগুন ভাজা। আজকের এই এটাই হচ্ছে লাঞ্চ মেনু। আর এটা হচ্ছে শিম আর আলু দিয়ে চচ্চড়ি। কেমন হয়েছে আমার রেসিপিগুলো দেখতে অবশ্যই কমেন্ট করে বলবেন। মাসি মেসো খেয়ে তো ভালোই বললো, রেসিপিগুলো টেস্টি হয়েছে বলেছে।
ধুয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিলাম। আর এদিকে মেসো আর মাসি খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। এখন আমি কাপড় উঠাবো। ওখানে বগুড়ি মেলে দিয়েছিলাম, অনেক দিন পর রোদ উঠেছে, সেগুলো সব উঠাবো। আর আমার কয়েকদিনের জ্বরে দেখেছেন চোখ মুখ ঢুকে একদম অবস্থা নেই, চোখ মুখ ঢুকে গলার হাড্ডি বেরিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছি কয়েকদিনের জ্বরেই।
এগুলোকে নিয়ে রাখবো জায়গাতে। কাপড় এখানে মেলা আছে, কাপড়গুলো উঠাবো, উঠালে তারপর ঘর ঝাড়ু দেবো, দিয়ে তারপরে একটু রেস্ট নেব। আমার বাড়িতে কি কি কালারের রোজ আছে দেখে নিন। এটা পিঙ্ক, তারপরে ওইদিকে আছে, চলেন দেখাচ্ছি। যেখানে ছোট ছোট রোজ, আর এখানে আছে এটা ইয়েলো, আর এটা হলো হোয়াইটটাতে এখনো ফুল ফুটেনি, হোয়াইট এটা ইয়েলো।
এখন ঝাড়ু দেওয়া হয়ে গেছে। ঝাড়ু দেওয়া হয়ে যাওয়ার পর আমি সমস্ত জানলাগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ বেলা থাকতে জানলাগুলো না লাগালে মশা ঢুকে ভর্তি হয়ে যায়। আর বন্ধুরা, এই ব্লগটা কিন্তু আমার অনেক দিনের আগের, যখন আমি অসুস্থ ছিলাম তারপরের ভিডিওগুলো আমি করে রেখেছিলাম, কিন্তু অসুস্থতার কারণে আমার একটুকু ভালো লাগতো না, তার জন্য আমি এডিটও করিনি আর ভিডিওটা আপলোডও করিনি। এগুলো সরস্বতী পুজোর আগের আগের ব্লগ। তারপর আমি ভালো হয়ে যাওয়ার পর সরস্বতী পূজার ব্লগটা করেছিলাম, তার জন্য আমি ভেবেছি যে আগে সরস্বতী পুজোর ব্লগটা দিয়ে দিই, তারপরে আমি এগুলো আস্তে আস্তে এডিট করে দেব। তারপর আমি একটু বিকালে গেটের সামনে দাঁড়ালাম, তো দেখতে দেখছি ছেলেগুলো সবাই টিউশন পড়ে বাড়িতে যাচ্ছে। ওদেরকে দেখে আমার ছেলেরাও একদিন টিউশন যেত, এরকম আসতো, আমি গেটের সামনে দাঁড়িয়ে থাকতাম, ওরা কখন আসবে এই অপেক্ষায় এগুলো ভাবছিলাম। তারপর সন্ধ্যার পর খাওয়া দাওয়ার পর দই মিষ্টি কেউই খায়নি, তা দই মিষ্টি নিয়ে আসলাম, মাসিকে দিলাম আর আমিও একটু খেলাম। খেয়ে তারপর আমি আর মাসি এখানে বসে বসে টিভি দেখছিলাম আর গল্প করছিলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, বাই। আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের সঙ্গে দেখা হবে।